হোসেন শান্ত এবং এই মুহূর্তে দেশের অন্যতম উঠতি তারকা তাওহিদ হৃদয়, দুজনে মিলে চিত্রনায়িকা, উপস্থাপিকা এবং মডেল জাহারা মিতুর সঙ্গে প্রেমের সম্পর্কে আছেন।
বেরিয়ে এলো থলের বিড়াল। একই মেয়ের সাথে নাজমুল হোসেন শান্ত এবং তৌহিদ হৃদয় প্রেম করে কট খেলেন সাংবাদিকদের হাতে। আর এই নিউজটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার পর সাথে সাথে একবারে গুঞ্জন উঠে গিয়েছে এই দুই প্লেয়ারের নামে, যেখানে ক্রীড়ামন্ত্রী আসিফ থেকে এবং বিসিবি মোহাম্মদ ফারুক আহমেদ, এরপর বাংলাদেশ কোচ হাথুরু সিংহে, তার পাশাপাশি অন্যান্য খেলোয়াড়রা নাজমুল হোসেন শান্ত এবং তৌহিদ হৃদয়ের এরকম একটি ঘটনা দেখে পুরো লজ্জিত হয়ে গিয়েছে। যখন নাজমুল হোসেন শান্ত এবং তৌহিদ হৃদয় জানতে পারে একই মেয়ের সাথে তারা দুজন প্রেম করছে, তখন তাদের মধ্যে একবারে দ্বন্দ্ব শুরু হয়ে গিয়েছে।
এবং এই সম্পর্ক নিয়ে নাজমুল হোসেন শান্ত এবং তাওহিদ হৃদয়ের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়েছে।
আর এটা শোনার পর একবার পুরো সোশ্যাল মিডিয়ার মধ্যে নিন্দার ঝড় উঠেছে তৌহিদ হৃদয় এবং নাজমুল হোসেন শান্তর নামে। কীভাবে তারা একটি মেয়ের সাথে দুজন মিলে প্রেম করতে পারে আর দুজনই আবার তাদের সম্পর্ক উলটপালট করে দিতে পারে একটি মেয়ের জন্য।
মিতু কার? তাওহিদ হৃদয়ের নাকি নাজমুল শান্তর?
যেখানে সাংবাদিক বলেছে মেয়ে নামের মৃত্যুটি কার, তৌহিদ হৃদয়ের নাকি নাজমুল হোসেন শান্তর? এটি এখনও পুরোপুরি একবারে পরিষ্কার হয়ে যায়নি, আর এটি নিয়ে ক্ষতি দেখছে সকলেই। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা যেটি শুনেছেন সেটি হচ্ছে একবারে বিভিন্ন গণমাধ্যমের ভুয়া নিউজ। বর্তমান সময়ে এটি প্রকাশ করেছেন সত্য কথা আমাদের স্যার দেব চৌধুরী।
মিতু কার? তাওহিদ হৃদয়ের নাকি নাজমুল শান্তর?
তিনি বলেছেন বিভিন্ন গণমাধ্যম যেভাবে তাদের দুজনের এই সম্পর্ক বের করছে যেন জিনিসটা একবারে সত্য, আসলে এগুলো গুজব, মিথ্যা, আর গণমাধ্যম এরকম মিথ্যা নিউজ করে ভিউ কামাচ্ছে। প্রিয় দর্শক, আপনার মন্তব্যটি কমেন্ট বক্সে কমেন্ট করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, গুজবে কোনো সময় কান দিবেন না, কেননা গুজব শোনার আগে এটি আগে ভালোভাবে যাচাই করে নেবেন। প্রিয় দর্শক, আমরা চাই আমাদের তাওহিদ হৃদয় এবং অন্যান্য খেলোয়াড়রা সুন্দর মতন cricket খেলুক, এতটুকুই। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।